এই যে দেখেন মাংস আছে তিন কেজি প্রায়, দেখেন এই যে দেখেন গ্যাস ম্যাশ ছাড়াই রান্না, দেখেন একেবারে একেবারে চার হাঁড়ি কুকার নিয়ে আসছি, যেটা গ্যাস ম্যাশ ছাড়াই রোবট কুকার।
জি। ও
দেখেন ইতিহাসের প্রথম যেটা নিয়ে আসছি আপনি নোবেনা ব্র্যান্ডের।
ভাই, এটা কি ডেলিভারি চার্জ লাগবে?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্সও করতে হবে না।
অ্যাডভান্সও লাগবে না?
না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স ছাড়াই।
জি, অ্যাডভান্স ছাড়াই যে কোনো প্রান্তে ভাই। অ্যাডভান্স দিয়ে ধরা খাইছেন, ধরা খাওয়ার দিন শেষ। চার পাতিলের কুকার নিয়ে আসি, চারটা পাতিল।
ও রে ভাই, চার পাতিলের কুকার।
হ্যাঁ, এই যে এই যে দেখেন রাইসও দিয়া দিই একেবারে, দেখেন
ওরে পানি বলকাচ্ছে ভাই।
একেবারে দেখেন দ্রুত রান্না বান্না করবেন, একবারে দ্রুত। এই যে শুধু নিচে সুইচ দিয়ে দিবেন, রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করে দিবেন ভাই।
ও ভাই, এটা কি মারগালতে হয়?
না না, এক ফোঁটা মারগাল তো হবে না। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সবাই নিতে পারবে ভাই।
সবাই নিতে পারবে।
জি, প্রমাণ সহ দেখা দিলাম যে মা বোনদের একবারে কষ্ট করার দিন শেষ। এই দেখেন
কষ্ট করার দিন শেষ, ছ্যাদ করে রান্না।
কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি রান্না বান্না হবে, দ্রুত একেবারে।
ও রে
দেখছেন দেখা যায় রোজা মাসে রোজা রেখা, সারাদিন রোজা রেখা ইফতারের সময় চুলা পাড় যাইতে কার ভাল লাগে বলেন, ভালো লাগে?
জি ভাই, এটা তো ঘরে বসে রান্না করা যাবে না ভাই?
রান্না বান্না করতে পারবেন। দেখেন এই যে দেখছেন একেবারে দ্রুত। এবং এই যে দেখেন ভাত কিন্তু অলরেডি, দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে,
ওরে ভাত বলক এসে পড়ছে,
দেখছেন ভাতের অবস্থা। একটা ভাতের সাথে কিন্তু একটা ভাত লাগবে ওনার, দেখছেন কত ভাত ভালো হবে।
দেখতেই বুঝে যেতেছে। একটা চুলা, হ্যাঁ,
চুলা, একটা চুলা থাকবে,
এটা এটার মধ্যে তো আর্টও আছে অনেক সুন্দর।
জি, আর দেওয়া আছে একটা ভাপা পিঠা মোমো টোমো করার জন্য স্টিমার, এই একটা, দুইটা, একটা ঢাকনা, তারপর স্টিলের একটা পাতিল থাকবে।
স্টিমার থাকবে একটা, একটা ঢাকনা থাকবে, জি,
দেখেন কতটা ডিপ, দেখেন এটাতে আপনার সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন।
স্টিলের একটা পাতিল থাকবে। ও রে হ্যাঁ, এই তো, এই যে এইখানেই হচ্ছে
জি, এরকম স্টিলের একটা পাতিল থাকবে, একটা হানোডাইস নন স্টিকের পাতিল থাকবে যেটা ভাজা পোড়া করবেন।
ভাজা পোড়ার জন্য।
জি, এই যে এটা দেখছেন, হ্যাঁ, এবং একটা নন স্টিকের পাতিল থাকবে যেটাতে ভাত করলাম, এটা থাকবে একটা।
এই যে এইখানে ভাজা পোড়া হচ্ছে। হ্যাঁ, এই যে ভাত হচ্ছে।
জি, তো কয়টা? তিনটা পাতিল, একটা স্টিমার, চারটা, এবং পাঁচটা আইটেম গিফটও থাকবে।
জি, পাঁচটা আইটেম গিফটও থাকবে।
জি, তিনটা চামচ থাকবে, কাঠের চামচ থাকবে, দুইটা মশলাদানি থাকবে, একটা প্লাস্টিকের চামচ থাকবে।
হ্যাঁ, দুইটা মশলাদানি থাকবে, একটা প্লাস্টিকের চামচ থাকবে।
হ্যাঁ, এই যে এই চামচ থাকবে একটা প্লাস্টিক। এই পাঁচটা আইটেম গিফট থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিলেই হবে।
ওকে, পাঁচটা আইটেম গিফট থাকবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন পুরো বাংলাদেশে।
হ্যাঁ, একেবারে একেবারে কালার কি আসছে দেখছেন।
আর ডেলি পুরো ভাই জিহ্বায় জল এসে পড়ছে,
এই মাল্টি ফাংশন রোবট কুকারটা সারা বাংলাদেশে মা বোনরা ঘরে বসে অর্ডার করতে পারবে। শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, ঠিকানা মতো প্রোডাক্ট পাঠা দিবে। দেখেন বেগুনি কিন্তু এক সাইড কিন্তু কালার চলে আসছে, দেখেন।
পুরো সুস্বাদু।
উফ, এক সাইড, এক সাইড কিন্তু কালার চলে আসছে, কিন্তু এক হাজার ওয়াট।
ওরে,
এটা মডেল হলো আপনার উনচল্লিশ এস এন এ।
এক হাজার ওয়াট।
কালার হবে এই যে এখানে দুইটা কালার, কালো হোয়াইট এবং এই যে ইয়েলো কালার, টিয়া কালার, চারটা কালার, চারটা কালার আছে, নিতে পারবেন।
ওকে, চারটা কালার হবে।
এই চার পাতিলের কুকার পাঁচটা আইটেম গিফট সহ দাম থাকবে ভাই অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন।